প্রিয় দর্শক, চ্যানেল 24-এ ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। এছাড়াও First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে থাকবেন পদ্মা ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক Ehsan Khasru. Business planning meeting 2023 করেছে NRB Islamic Life Insurance Limited. প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহ জামাল হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন vice chairman M Mahfuzur Rahman. December closing 2022 ব্যবসায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জনকারী ডিজিএম তদূর্ধ্ব কর্মকর্তাদের স্বীকৃতি হিসেবে মেডেল উপহার দেওয়া হয়। সেই সাথে 2022 সালের সর্বোচ্চ ক্রেডিট প্রিমিয়াম বিজয়ী, বর্ষসেরা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী ডিজিএম তদূর্ধ্ব কর্মকর্তাদের অভিনন্দনপত্র দেওয়া হয়।
২০২২ সালে আমরা যে ব্যবসা করেছি এটাকে আমরা সফলতাই বলবো। আমাদের নতুন প্রতিষ্ঠান হিসেবে অনেক ভালো ব্যবসা আমরা করেছি। আমরা আজকের এই প্রোগ্রামে, আজকের যে সম্মেলন হয়েছে, এই সম্মেলনে যারা সফল হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং ২০২৩ সালকে সাজানোর জন্য আজকের এই সম্মেলন একযোগে সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ২০২৩ সালের টার্গেট অর্জন করে বাংলাদেশের সেরা একটি বীমা কোম্পানি হিসেবে আমরা প্রতিষ্ঠা লাভ করতে পারি, সেটাই আজকের সম্মেলনের উদ্দেশ্য।
স্বাধীনতার পরে বাংলাদেশে যতগুলো কোম্পানি মার্কেটে এসেছে তাদের দ্বিতীয় বছরের সর্বোচ্চ প্রিমিয়ামকে আমরা অতিক্রম করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশ থেকে আমাদের বাছাইকৃত সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ডেকেছি, তাদেরকে নিয়ে ২০২৩ সালের ব্যবসায়িক পরিকল্পনা গ্রহণ করেছি। এই বিগত ৫০ বছরে যে সমস্ত কোম্পানিগুলো তৃতীয় বছরে যে ব্যবসা অর্জন করেছে তাদেরকে আমরা অতিক্রম করবো ইনশাল্লাহ, সেরকমই একটি লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি। এনআরবি ইসলামিক লাইফ বাংলাদেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনের মাধ্যমে আমরা ইটালির রোমে প্রবাসী বাংলাদেশের জন্য বীমা ব্যবসা চালু করেছি।